সুপ্রিয় দর্শক, সেই মানবতার ফিরওয়ালা ব্যারিস্টার সুমন ভাই ইতিমধ্যে কিন্তু স্পিড বোটে উঠছেন, আপনারা দেখছেন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। অনেক আনন্দের দিন। এই ময়লা পানিতে ডুব দিয়ে এমপি হিসাবে যাত্রা শুরু করছিলাম। আজকে এই ময়লা পানি পরিষ্কার হয়ে জীবিত নদীতে, এবং এই জীবিত নদীতে আমরা আজকে স্পিড বোট দিয়ে আমাদের উদ্বোধন করতেছি। সকল প্রশংসা আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার মানে ব্লেসিংস নিয়েই আজকে আমরা অনেক দূর চলে আসছি। আমার একটা বিশ্বাস যে মনের মধ্যে যদি দেশপ্রেম থাকে, ইমান যদি শক্ত হয়, তাহলে অনেক কাজই করা যায়।
নেন, নিলে এটা নিলে
যে জায়গায় আগে মানুষ গন্ধের জন্য আসতে পারতো না, যে এলাকায় মানুষ চিন্তাও করতে পারে না যে নৌকা চালাবে, সেই এলাকায় আমরা আজকে স্পিড বোট চালাচ্ছি।
আর ভাই ওই অন্য চাবি দেব এরপরে দেন, নিয়ে দেন, নিয়ে দেন।
এতগুলা মানুষ এক জায়গায় হয়েছে, আপনারা দেখেন। একটু পরেই আমাদের এই ফায়ার ওয়ার্কস হবে, আমরা আকাশটা আলোকিত করবো হচ্ছে গিয়ে আতশবাজি দিয়ে। এরপরে আবার থাকবে বিভিন্ন গানের ব্যবস্থা থাকবে। আমি যে কথা দিছিলাম যে পর্যটন নগরী বানাবো, পর্যটন নগরীর নমুনাটা আপনাদের সামনে হালকা হালকা করে তুলে ধরতে চাই। আর বছর দেড়েক পরে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ বদলাই দিছি আমি আমার এলাকাকে। আপনারা চাইলে আপনাদের নদী নালাগুলা পরিষ্কার করে এটারও পর্যটন বানাইতে পারেন। আমি শুধু কাজ শুরু করছি, আমার আরো অনেক কাজ বাকি। এই পুরা মরা নদীটা প্রায় তিন কিলোমিটার, আমি প্রায় এক কিলোমিটারের উপরে পরিষ্কার করে ফেলছি। আর বাকিটুকু যদি পরিষ্কার করে ফেলতে পারি, তাইলে দেখবেন যে কি জায়গায় কি বানাই দিছি আমি। আমি শুধু সাধারণ ইয়াং তরুণদেরকে বিশ্বাস করাইতে চাই যে আপনি চাইলেই, আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে বাংলাদেশের মানুষ পারে না এমন কোনো জিনিস নাই। নিজের প্রতি বিশ্বাস রাখেন, দেশ আমরা বদলাই দিতে পারবো। আমি সবসময় বলছি, বিশেষ করে আমরা যারা সিলেটের বাসিন্দা আছি, আমি বিশ্বাস করি আমরা তিনশো ষাট জন আউলিয়ার বংশধর। আমরা যদি বদলাইতে না পারি, বদলাবে কারা? আমি এই জন্য সবাইকে দাবি জানাবো, ইমান আমল ঠিক রেখে দুর্নীতির ঊর্ধ্বে উঠে চলেন আমরা এমন একটা দেশ তৈরি করি, বঙ্গবন্ধুর সোনার বাংলা তৈরি করি, যেটা দেখে সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে হয়তো ফলো করবে যে তারা যেভাবে বদলাই দিছে, চলেন আমরা এইভাবে বদলাই যাই, বদলাই দেই। আজকে আমার ভালো লাগতেছে, অসংখ্য ইয়াং তরুণ ছেলেরা আইছে, এদেরকে আনন্দ দিতে পারাটা এমপি হিসাবে আমার একটা বড় সফলতা। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে একটা জিনিস চাইলে আপনি কতটুকু বদলাইতে পারেন। আমি আজকের মতো একটু পরে আমরা এটা নামাজ শেষেই আমরা এই স্পিড ব্রেকারটা, এই আমাদের এই কিটা স্পিড বোটটা আমরা শুরু করবো চালনা। আপনাদের সবার কাছে দোয়া এবং শুভকামনা চাচ্ছি। আর সাথে এই কাজে যারা জড়িত ছিলেন, বিশেষ করে আমাদের দুলাল মামা, এই আমাদের বাহার, তারপর হচ্ছে সোহাগ, আমাদের সোহাগ, আমাদের সম্রাট, যারা যারা ছিলেন, তানিম তানিম উমরান, যারা যারা ছিলেন, অসংখ্য লোকজন এখানে সহযোগিতা করছেন। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদেরকে বলবো একটু ওয়েট করেন যে আমরা এই এখনই আমরা এটা ছাড়বো।
ভাই এদিকে এক মিনিট ঘুরবেন ভাই,
Thank you, thank you.
এ ভাই তোমরা পড়বা তো আমরা
এই যখন আমরা তখন এইদিকে মিউজিক চলতো, ড্রোনের ভিডিও।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মানবতার ফিরেওয়ালা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই কিন্তু চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে স্পিড বোটে চড়ছেন। আপনারা দেখছেন হাজার হাজার লাখো লাখো দর্শক কিন্তু দেখছে এবং গত এক মাস এটি থাকবে, সেটার মধ্যে শৃঙ্খলাভাবে কিন্তু সবাই উঠতে পারবে। আপনাদের দাওয়াত রইল। আপনারা দেখছেন মানবতার ফিরেওয়ালা লাল সবুজের পতাকা হাতে নিয়ে কিন্তু ইতিমধ্যে উঠছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি এক্সট্রা ভয়েস লাগানোর কারণ হচ্ছে এখানে মিউজিক বাজছিল, যে কারণে কপিরাইট প্রবলেমের কারণে আমি নিজে ভয়েস দিয়ে আপনাদেরকে উপস্থাপনা করার চেষ্টা করতেছি। আপনারা দেখছেন হাজার হাজার লাখো লাখো কিন্তু দর্শক রয়েছে। আপনারা দেখছেন নদীর চারপাশে কিন্তু দর্শক। তো আসলে এই যে এই আনন্দের মুহূর্তটা কতটাই দ্রুত এবং স্পিড বোটে চড়ে কিন্তু আসলে এই যে আনন্দটা উপভোগ করার মতন একটি জায়গা তৈরি করেছেন আমাদের member of parliament barrister Suman. তো হাজার হাজার দর্শক কিন্তু লাখো লাখো দর্শক। অল্প কিছুক্ষণের মধ্যেই এই স্পিড বোটই স্টার্ট হবে মানবতার ফেরিওয়ালা।
নামাজটা শেষ হয়েছে নি দেখো।
এই ইকবাল ভাই,
ওই যে জেগে উঠো বাংলাদেশ ইউটিউবে লেখ, জেগে উঠো বাংলাদেশের গানটা লাল লেখলেই বোঝে, জানালে জানে জেগে উঠো বাংলাদেশ, আর নাইলে ওই
ও এই মুহূর্তটার জন্য কিন্তু প্রায় সাড়ে চার মাস যাবত অপেক্ষিত। ওই যে ড্রোন,
ড্রোন আমার সাথে যেতে পারবো না।
এই ইকবাল ভাই, ড্রোন।
আমার শেষ শেষ।
গান।
সুপ্রিয় দর্শক, আরও মডিফাই করে কিন্তু অনেক ভিডিও আসবে, এটার আপডেটগুলো আসতে থাকবে, দেখানোর চেষ্টা করবো। তো এটা অল্প সময়ের মধ্যে আমি কিন্তু এটা ক্রিয়েট করে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আরও ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লাখো লাখো দর্শক দেখছেন, নদীর পুরো পাশেই কিন্তু দর্শক রয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন। আর ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নমূলক কাজ, ওনার বক্তব্য, সমস্ত আপডেটগুলো ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।